আসসালামু আলাইকুম। আমরা গ্রামে কিভাবে গরু পালন করি তার একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। এই গরু দুটি আমার বড় ভাই লালন পালন করে। এখানে গরু দুটিকে খাবার খাওয়ানো হচ্ছে। মাশাল্লাহ, গরু দুটি দেখতে অনেক সুন্দর। প্রতিদিন সকালবেলা গরু দুটিকে ওদের ঘর থেকে নিয়ে এসে এখানে রাখা হয়, কারণ এখন বৃষ্টির সিজন, তাই বাহিরে কোথায় নেওয়ার সুযোগ নেই। এই যে পার্শ্বে দেখতে পাচ্ছেন একটি খাল দেখা যাচ্ছে, এটা জোয়ার ভাটার খাল। এই খালে আমরা ছোটবেলায় অনেক মাছ ধরতাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনাদেরকে আরেকটি জায়গা দেখাচ্ছি, এটা হচ্ছে গোয়াল ঘর। এই গরু দুটিকে আমরা প্রতিদিন রাত্রে আমার বড় ভাই এখানেই রাখে। দেখেন গরু দুটি রাখার জন্য কি সুন্দর একটি ঘর তৈরি করছে। চারপাশে মশারি দেওয়া, উপরেও মশারি দেওয়া। ঘরটি দেখে খুব ভালো লাগলো আমার কাছে। সাধারণত গ্রামে এরকমের গোয়াল ঘর পাওয়া যায় না। যাই হোক, যত্ন সহকারেই গরু দুটি লালন পালন করে। এই যে দেখেন গরুকে খাবার দেওয়ার জন্য খেরকুটা রাখা হয়েছে এই জায়গায়, এবং ঘরটি একবারে সুন্দর শুকনো ঘর এবং শুকনো খেরকুটা, গরু যেগুলো পছন্দ করে সেভাবেই রাখা হয়েছে। আপনাদেরকে এখন দেখাবো কুটার কুর। কুটার কুর হচ্ছে ধান মাড়াই করার পরে যে কুটাটা বের হয়, এই কুটা দিয়ে গরুর খাবারের জন্য বর্ষার সিজনে কুটার কুর তৈরি করা হয়। এটা হচ্ছে কুটার কুর। এখান থেকে এই কুটার কুর নিয়ে গরুকে খাওয়ানো হয়। এটা গ্রামে অনেক জায়গায় দেখতে পাবেন, তাই আপনাদেরকে এটা দেখালাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।